একটি অদ্ভুত রোগ এসে আক্রান্ত, যার আপনার প্রস্রাবের সাথে ল্যাজ যাচ্ছে এবং দিনের পর দিন সে পঙ্গুত্ব বরণের পথে যাচ্ছে, পাটা সব প্রায় পঙ্গু পথে। ঠিক সেই সময় তার মার দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত হয়ে গেছে, বাবা নাই। এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্যই আমাদের নির্দেশ দেন জনাব তারেক রহমান। তারই অংশ হিসেবে আমরা এখানে আসি এবং আপনারা জেনে তো আনন্দিত হবেন আরও যে এই পরিবার পাশে আমরা সবসময় থাকবো, তাদেরকে আমরা কথা দিয়ে গেলাম। আমাদের সংগঠন নতুন, আমরা জানি না কতদূর করতে পারবো, তবে আমরা পাশে থাকবো পরিবারটিকে, আমরা এই আশ্বস্ত করছি। আপনারা খুব ভালো করে জানেন, আমরা শুধু এই সমস্ত পরিবারই না, আপনার যে খুনখুন পরিবার, তারপরে আপনার এই চব্বিশে আন্দোলনে যারা শহীদ হয়েছে, তারপর আহত হয়েছে, এইসব পরিবারের পাশে দাঁড়ানোর জন্যই, মানবিক কাজ করার জন্যই আমরা বিএনপি পরিবার সংগঠনটি তৈরি করেছেন আমাদের নেতা জনাব তারেক রহমান। আর আপনারা দোয়া করবেন জনাব তারেক রহমান যেন খুব দ্রুতই দেশে ফিরে এইসব শহীদ পরিবার আরও দেখভাল করতে পারি এবং আমরা যেন আরও কাজ করতে পারি। আমাদেরকে একটি প্রশ্ন করা হয়েছিল যে নির্বাচন যখন ডামাডোল বাজছে তখন আপনারা এই এই কাজ করে বেড়াচ্ছেন। হ্যাঁ, আমরা এই কাজ করে বেড়াচ্ছি, আমরা এই কাজ করে যাব। নির্বাচনের সাথে আমাদের এই সংগঠনের কোনো ইয়ে নাই। আমরা মানবিক কাজ করার জন্যই জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং এই কাজ করার পরামর্শ দিয়েছেন। আমরা তার নির্দেশেই সারা দেশে সব মানবিক কাজ করে যাচ্ছি। আমরা নির্বাচন বা হোক না হোক বা কি হবে না হবে এটা নিয়ে আমরা বসে থাকবো না। আমরা জনাব তারেক রহমানের নির্দেশে এসব মানবিক কাজ সারা বাংলাদেশে চলছে, চলবে, আগামীতেও চলবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ভাই, তার মানে
আজকের আর্থিক সহায়তার পরিমাণ বলা যাবে কি?
আর্থিক সহায়তার পরিমাণ আমরা কোথাও বলি না, আপনারা তার কিছু শুনতে পারেন। তবে হ্যাঁ, আপনার কাছে এটুকু বলি যে আমরা নতুন সংগঠন, আমরা তো জানেন যে দীর্ঘ ষোলো সতেরো বৎসর আমরা দুঃখ দুর্দশা অবস্থায় এই দল নিপীড়িত নির্যাতিত এই দল, কোনো খুব কষ্টে আমরা চলছি।
হ্যালো, ও ঠিক আছে, এখন লাগবে না।
এখনও কিন্তু আমরা কোনো আশার মুখ দেখছি না, এখনও ষড়যন্ত্র চলছেই। আপনারা জানেন আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে সংবাদ পেয়েছি যে দুটি বাসে আগুন লেগে দেওয়া হয়েছে। ষড়যন্ত্র কিন্তু অব্যাহত রয়েছে, আমি ওইদিকে যাচ্ছি না, কিন্তু এটা উদাহরণ দিলাম, ষড়যন্ত্র কিন্তু অব্যাহত রয়েছে। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন, জনাব তারেক রহমানের পাশে থাকবেন। আমরা এইসব ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা আগামীতে নতুন বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ।
ভাই, নির্বাচন পরবর্তী সময় এই মানবিক কাজের ধারাবাহিকতা অব্যাহত থাকবে কিনা?
আমাদের এই ধারাবাহিক কাজ যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন বিএনপি থাকবে, ততদিন চলবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।